আমার কাছে এটা নেওয়ার মতো ওইরকম কিছুই মনে হয় না। বা 4,15,000 টাকা দিয়ে তো এই গাড়ি প্রশ্নই আসে না, ঠিক আছে? 15,000 না, আমি আরও 5,000 বেশি দিতাম, 20,000 দিতাম, তো গাড়ি আমার ওই কন্ডিশনে হইতো হইতো। গাড়ি ওই কন্ডিশন হলে আমি 20 না 25 দিয়ে হইলেও নিব।
4,15,000 টাকা দিয়ে যখন একটা বাইক কিনবো, হ্যান্ডেল বাঁকা, পুরা গাড়ি রং করা, হেডলাইট চেঞ্জ, ব্যাক চেসিস মাইর খাওয়া, টায়ার চেঞ্জ, এত সমস্যা নিয়ে আমি ভাই কেন এই V3 কিনতে যাব? আমি জেনে বুঝে কখনোই তো এই গাড়ি কাউকে সাজেস্ট করতে পারি না।
আচ্ছা ভাইয়া, আমি লোকেশন দেখে চলে আসলাম, এই যে এই লোকেশন না, ফোন দিছি আপনারা না, ঠিক আছে। ভিডিও করতে দিব।
এই হচ্ছে R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন বাইকটা। এই বাইকটা আমি দেখতে গিয়েছিলাম মিরপুরে। বাইকের কাগজপত্র আমি ওইভাবে কিছুই চেক করি নাই, এর কারণ হচ্ছে বাইকটা আমার পছন্দ হয় নাই। কেন পছন্দ হয় নাই এবার আপনাদেরকে সেটাই বলতেছি।
দেখেন, একজন বিক্রেতার কাছে তার বাইক বা তার জিনিসটি সব সময় সেরা, কিন্তু আপনি ক্রেতা হিসাবে আপনার ওইটা অবশ্যই জাস্টিফাই করে যাচাই বাছাইয়ের মাধ্যমে নিতে হবে।
সো আমি যেহেতু বাইকটা দেখতেছি, আমি ওই হিসাবে একজন ক্রেতা। এখন বিক্রেতা যাই বলুক সেটা আসলে আমার বিশ্বাস করলে হবে না, আমার জিনিসটা যাচাই করে চেক করে নিতে হবে। বাইকটা আমি যখন প্রথম দেখি, ব্যাক চেসিসটা দেখলাম এরকম 1.5 ইঞ্চির মতো, প্রায় 3 ইঞ্চি লম্বা গর্ত হয়ে গেছে, যেটা ছবিতে হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না। আমার কাছে যেটা মনে হয়েছে বাইকটা কোনোভাবে ভালোভাবে মাইর খায়। যিনি বিক্রেতা তিনি বলতেছে এটা হচ্ছে সাইলেন্সারের নাট থেকে দাগ হয়েছে। এখন নাট থেকে হোক আর যেখান থেকে হোক, একটা চেসিসে এরকম গর্ত হওয়া বাইক তো ভাই আমি টাকা দিয়ে কিনবো।
দ্বিতীয় কথা হচ্ছে দেখেন হ্যান্ডেলটা পুরো বাম পাশে বাঁকা এবং কন্টিনিউয়াসলি বাইকটা বাম দিকে হালকা টানতেছে। যেহেতু হ্যান্ডেল বাঁকা তার মানে ব্যালেন্সেও সমস্যা আছে।
আরো কিছু সমস্যা আছে সেটা সামনে গিয়ে বলতেছি। এখন মেইন সমস্যাটা হচ্ছে যিনি বাইকটা ক্রয় করবে উনি হচ্ছে বয়স অনেক ছোট, একটা স্টুডেন্ট মানুষ। আমি এই প্রবলেমগুলো বললাম, তো আমি বললাম যে ভাই এই বাইকটা এই প্রাইসে আপনি না নিলেই ভালো হয়। এখন উনি অনেক দিন ধরে বাইকটা খুঁজতেছে, বাট কোথাও ভালো কন্ডিশন পাচ্ছে না।
এক প্রকার অধৈর্য হয়ে এই বাইকটা নিতে চাচ্ছে।
তবে আমি যথেষ্ট চেষ্টা করছি উনি জানি এই বাইকটা না নেয়।
আচ্ছা যাই হোক, আগে চলেন সাউন্ডটা একটু শোনাই আপনাদের।
না নয়েজ আছে হালকা।
দেখেন আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি, দেখেন বাম পাশে হ্যান্ডেল বাঁকা এবং হালকা টানতেছে। একটা বিষয় কি জানেন, যখন একটা বাইক দেখার জন্য আমাকে আপনি ডাকতেছেন এবং আমার কথার গুরুত্ব না দিয়ে আপনি দোকানদারের কথায় গুরুত্ব দিচ্ছেন, এর থেকে দুঃখজনক আর কিছু না।
আপনি যদি সবকিছু বুঝেন, আপনি যদি আপনার ডিসিশনে নেন, তাহলে ভাই আমারে ডাকছেন কেন?
গাড়িটা এবার আপনাদেরকে আমি একটু দেখাই যে এই গাড়িটার অবস্থাটা কি, যদি আপনারা একটু দেখেন। গাড়ির যে দুইটা টায়ার এটা মোটামুটি চেঞ্জ করা, গাড়ির যে কালার এটা হচ্ছে পুরোটা কালার করা গাড়ি, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা আমার কাছে মনে হইতেছে গাড়িটা খোলা হয়েছে। হ্যাঁ, গাড়িটা খোলা হয়েছে। হ্যাঁ, যদিও সিলিন্ডার চেঞ্জ করে নাই, তবে এই সাইডগুলো গাড়ির খোলা হয়েছে, ঠিক আছে, সিলিন্ডার চেঞ্জ করে নাই। তারপরে এই হেডলাইটটা হচ্ছে ইন্ডিয়ান লাগানো, আর হচ্ছে হ্যাঁ টায়ারগুলো চেঞ্জ করা। এই যে রিমেরিতে দাগ আছে, ঠিক আছে। আর ইঞ্জিনে হালকা নয়েজ আছে। আমি ওনারা আসলে এটা প্রেফার করব না, বাকিটা ওনার ইচ্ছা।
পরে আমি শোরুমের সামনে যাই, যাওয়ার পরে আমি ওই ভাইয়ের সাথে কথা বলি। এখন ভাই এই বাইকটা নিবে, ওনার কথা হচ্ছে ভাই আমি অনেক দিন ধরে বাইক খুঁজতেছি পাচ্ছি না, এখন যেহেতু এটা পাইছি আমি এটা নিব ভাই। সো তার কথা শুনে আমি 3,90,000 টাকা পর্যন্ত এটার দাম বলছিলাম।
দাম শুনে বলতেছে যে 4,10,000 টাকাও যদি অত্র এলাকায় কোথাও বাইক পান ভাই আমারে দিয়ে।
আমি আর আসলে কথাই বাড়াই। তাদের শোরুমে আমি কোনো ফুটেজ নিতে পারি নাই, আমাকে কোনো ফুটেজ নিতে দেয় নাই। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কোনো প্রতিষ্ঠানের কোনো ফুটেজ কেউ নিবে না, এটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। সো এই ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। তবে আমি মানতেই পারতেছিলাম না এই বাইকটা 4,15,000 টাকা দিয়ে, কারণ আমি বারবার ভাবতেছিলাম যে একটা বাইকের স্ক্র্যাচ থাকলে ওই বাইকটা কালার করা হইতেই পারে, কিন্তু এভাবে বাম পাশে হ্যান্ডেল বাঁকা, পরে ব্যাক চেসিসে এরকম বড় একটা মাইর খাওয়ার মতো দাগ, প্রায় গর্ত হয়ে গেছে, ইন্ডিয়ান হেডলাইট লাগানো, এত এত প্রবলেম দেখা ভাই 4,15,000 টাকা দিয়ে আমি এই বাইক কোন দুঃখে কিনতে যাই। আসলে নিজের কষ্ট উপার্জিত টাকা দিয়ে যখন আপনি একটা বাইক কিনবেন তখন আপনি এই বিষয়গুলো চিন্তা করবেন। যখন বাবা মার থেকে টাকা নিয়ে বাইক কিনবেন তখন আসলে আপনি এগুলা কিছুই ভাববেন না, যেটা আমি মনে করতেছি ভাইয়ের বেলায় হইতে। সে যেহেতু একটা স্টুডেন্ট, এতগুলো টাকা সে কোথায় পাবে? অবশ্যই তার বাবা মা তাকে বাইক কেনার জন্য দিয়েছে, তাই সে টাকার মর্মটা বুঝতেছে না। আমি যখন ভিডিওটা করি আমি ভাইরে বলছি যে ভাই আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করব, যদি আপনি বাইকটা নেন, যদি না নেন তাহলে আসলে এটা মানে আপলোড করে আরেকজনের বিজনেসের ক্ষতি করে লাভ, কিন্তু যদি আপনি নিতেছেন তাহলে এই বিষয়টা আসলে আমার ভিউয়ার্স বা যারা সাবস্ক্রাইবার আছে তাদের জানা দরকার। এতে যদি আপনি রাগ করেন বা মন খারাপ করেন আমার আসলে কিছু করার নেই। তাই আপনি যদি এই ভিডিওটা দেখে কষ্ট পান আমি আন্তরিকভাবে দুঃখিত। যখন আমি বুঝলাম যে ভাইরা আসলে এই বাইকটা নিবেই, তখন আমি মানতেই পারতেছিলাম না। তাই ওই জায়গা থেকে ভাইদের কিছু কথা বলে আমি চলে আসি, বাইকটা ক্রয় না করি। তবে তাদের শোরুমে একটা সিলভার কালার ইন্দো ছিল, যেই বাইকটা খুব ফ্রেশ ছিল এবং ওইটা ওনাদেরকে আমি নিতে বলছি। ওই বাইকটাও 22-এর গাড়ি ছিল, বাট বাইকটা অনেক ফ্রেশ ছিল, 4,10,000 টাকা বলে দিছে একদম। আমি ওনাদেরকে ওই বাইকটা নিতে বলছি, কিন্তু ওনারা ওই বাইকটা নিবে না। যেহেতু শোরুমে ভিডিও করা যাচ্ছিল না, যার কারণে ওই বাইকের ফুটেজটা আমি নিতে পারি। সত্যি কথা বলতে শত চেষ্টা করেও যখন একটা ভালো বাইক আমি সাজেস্ট করলাম উনি নিল না, তখন আসলে ওই জায়গায় আমার থাকার কোনো মানেই হয় না।
একটা জিনিস কি, ধরেন একটা গাড়ি এখানে তো মিস্ত্রি নাই, গাড়িটা যদি মিস্ত্রি থেকে রেডি করে আনে, এটা আপনি কি ধরার ক্ষমতা আছে?
ব্যবসা করলে অনেক অনেক কিছু বলবেই, ঠিক আছে, ওইটা শুনে লাভ নাই। তবে মানে আমার কাছে এটা নেওয়ার মতো ওইরকম কিছুই মনে হয় না। 4,15,000 টাকা দিয়ে তো এই গাড়ি মানে প্রশ্নই আসে না। 15,000 না, আমি আরও 5,000 বেশি দিতাম, 20,000 দিতাম, কিন্তু গাড়ি আমার ওই কন্ডিশন হইতো হইতো, কথা বুঝছেন? গাড়ি ওই কন্ডিশন হলে আমি 20 না 25 দিয়ে হইলেও নিব।
আর ইয়াটা 24-এরটা
24-এরটা দেখতে পারেন, 24-এরটা মোটামুটি ভালোই ছিল, কারণ 24-এরটা তো অনেক হাই প্রাইস।
দেখি তাহলে কথা হবে কি বলবো।
ঠিক আছে ভাই, ওকে ওকে ভাই, আল্লাহ হাফেজ। তবে সব কিছু বিবেচনা করলে সবসময় 100 100 গাড়ি পাওয়া যায় না। যেমন এই গাড়িটার ফুল ডিটেলস আমি দেখাইছি আপনাদেরকে, আমার কাছে আসলে ভালো লাগে নাই তেমন। আমি আরেকটু বেটার কিছু নিব। আমি যদি নিজে নিজের জন্য নিতাম তাহলে অবশ্যই আমি আরও বেটার অপশন বা বেটার গাড়ি নিব। এখন ভাই ওনার টাকা উনি যদি নেয় সেখানে তো আমার কিছু বলার নাই। তবে আমার কাছে এই গাড়িটার ওভার প্রাইস, গাড়িটার দাম যদি 3,90,000 টাকা হইতো বা 4 লক্ষ টাকা পর্যন্ত হইতো তাও মানাইতো, কিন্তু আমি 4 লক্ষ না ভাই, 4,20,000 টাকা দিব, কোনো সমস্যা নাই। কিন্তু আমার গাড়ির কন্ডিশনটা ওইরকম লেভেলের লাগবে। একটা অথেন্টিক গাড়ি আর হচ্ছে একটা গাড়ি ধরেন কিছু পার্টস চেঞ্জ করা হয়েছে, এটার মধ্যে তো ভাই রিসেল ভ্যালুর একটু কম বেশি আছে, তাই না? মানে ওনারা ব্যবসা করতে বসছে, ওনারা বিজনেস করবে, এটাই স্বাভাবিক। ওনারা তার প্রফিট ছাড়া দিবে না। আমি বিগত দিনে যে গাড়িগুলো কিনছি সেটার মানে এই গাড়িটা ধারে কাছেও নাই, যার কারণে আমি আসলে ভাইরে বলে দিছি ক্লিয়ার কাট কথা যে 4,15,000 টাকা ওনারা ফিক্সড, 2,000 টাকা লাস্ট কমাবে, মানে 4,10,000 টাকা হইলে দিবে। তো আপনার যদি নিজ দায়িত্বে আপনি যদি 4,10,000 টাকা দিয়ে এই গাড়িটা নেন, আপনি নিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। যতটুক আমার ক্লিয়ার করার দরকার আমি ততটুক ভাইদের ক্লিয়ার করে বলে দিছি এবং এই ভিডিওতে তো বলে দিলাম। যদি উনি বাইকটা নেয় তাহলে আমি এই ভিডিওটা ছাড়বো, উনি যদি বাইকটা না নেয় তাহলে আমি ভিডিওটা ওইভাবে ছাড়বো। কারণ ওনার প্রতিষ্ঠান, ওনার ব্যবসার কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। কারণ আমি এই ভিডিওটা দেওয়ার কারণে এই বাইকটা যদি অন্য কেউ না নেয় সেক্ষেত্রে ওনার ক্ষতি। এখন ওনার যে একেবারে ক্ষতি হবে বিষয়টা এরকম না, অনেক মানুষ আমার ভিডিও নাও দেখতে পারে, অনেক মানুষের কাছে এই বাইকটা সব কিছু ওকে লাগতে পারে। এটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে পছন্দটা। যেমন আমি আসলে বাইক সম্পর্কে যতটুকু বুঝি, আমার কাছে আসলে একটা বাইক যদি 100 100 না হয় আমি তো নিব না। হ্যাঁ, এখন একটা জিনিস হচ্ছে আমি ধরতে পারলাম না বা বুঝলাম না, পরবর্তীতে বাইকটা কেনার পরে আমি বুঝতে পারলাম, তো সেইটার বিষয়টা আলাদা, আর আমি আগে থেকে বুঝতে পারলাম সেটার বিষয়টা আলাদা। তো এখানে যে নাটের যে ওইটা দেখানো হয়েছে ওইটা মোটামুটি নাটের জন্য হইতে পারে, তবে আমার কাছে সন্দেহ হইতেছে নাটের জন্য আসলে এত পরিমাণ ক্ষত হওয়ার কথা না। বাকিটা আসলে আল্লাহ ভালো জানে, আমি তো ভাই বিজ্ঞানী না যে একটা বাইক দেখে একদম সব কিছু বলে দিব। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে আমি আসলে ততটুকুই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই বাইকগুলো কেনার সময় এই সব বিষয়গুলো একটু চেক করে কিনবেন। সো ভাই ব্রাদার, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।